রাসুরুল্লা সাহা ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বাইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্লো জালি খুব অল্প সংখ্যক লোকই এক চেয়ে বেশি হায়াত পেতে রসুসাইসলাম যখন দেখলেন যে শত শত বছর হায়ার পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে তা আমার উন্মত তো ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে রসুসাইসলাম খুব আফসোস করছেন তো রসুল্লাহ সাহা ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসাল না ফুফি লাইলাতুল কদর ওমা আতরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহা লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুম মিন আলফি শাহা হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে এবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাইরুম মিন আলফি শাহা না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সেসব আল্লাহ তালা আমাদের আমল নামায় না সিভ করবে তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তারা সুস্থ আসলামকে সান্তনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে যেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাত কে আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ এটা বাজেট করেন এটাকে রিভাইস করেন তো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাইসলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল ইসলাম জানাতে পারেন সেই বুখারিতে এসছে যে রসুস ইসলাম খরাজান নিবি সাই ইসলাম লিউফ বিরানা বিলায়ী এতুল কদর ওয়াওদায়নসলামত রিলা বলেন রসুদ আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতে হা মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন রাসুল সাম বললেন আমার হৃদয় থেকে অন্তঃকরণ থেকে এটাকে উঠি